আসসালামু আলাইকুম। রাত জাগলে বা রাতে ঠিকমতো না ঘুমালে আমাদের শরীরে সাতটা ভয়ঙ্কর পরিবর্তন দেখা দেয়। চলুন বিষয়গুলো জেনে নেই। এক, মেজাজ খিটখিটে হয়ে যায়, ছোট ছোট কারণে রাগ বা দুঃখ চলে আসে। দুই, শরীর অনেক দুর্বল হয়ে যায়, ঠান্ডা, জ্বর, সর্দি এই রোগগুলো খুব সহজেই ধরে ফেলে। তিন, অল্প অল্প করে ওজন বাড়ে আর শরীরে শর্করার সমস্যা দেখা দেয়। চার, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, কিন্তু এই পয়েন্টটি সবার শেষে বলবো। পাঁচ, হার্টের উপরে চাপ পড়ে, যার কারণে হাই ব্লাড প্রেশার বা হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। ছয়, চোখের নিচে ডার্ক সার্কেল, ক্লান্ত চেহারা আর চামড়ায় ভাঁজ পড়ে যায়। সাত, শরীরের কোথাও কেটে গেলে বা ক্ষত হলে শরীর নিজের থেকে আক্রান্ত জায়গাটি মেরামতের ক্ষমতা আস্তে আস্তে হারিয়ে ফেলে। চার, রাতে ঠিকমতো না ঘুমালে আমাদের ব্রেন ঝাপসা হয়ে যায়, নতুন কোনো কিছু শেখার ক্ষমতা হারিয়ে ফেলে এবং পুরনো বিষয়গুলো খুব সহজেই ভুলে যায়। একটি সিদ্ধান্ত নিতে অনেক সময় লাগে। সবচাইতে ভয়ের বিষয়, স্মৃতিশক্তি একেবারেই নষ্ট হয়ে যায়। রাত জাগা মানে আপনার জীবন থেকে কয়েক বছর নষ্ট করে ফেলা। এই জন্য নিজেকে ভালোবাসুন, রাতে সাত থেকে আট ঘন্টা ঘুমান। মনে রাখবেন, এক রাতের একটি ভালো ঘুম আপনাকে একটি সুস্থ আগামীকাল উপহার দিতে পারে।